আচ্ছা যাই হোক, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, সে নিশ্চিতভাবে রাজাকার।
আমি রাজাকার নই।
এই সেই আলোচিত সমালোচিত বিচারপতি মানিক, যার বিচারের রায়ের মাধ্যমেই দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাতে ইসলামের অনেক শীর্ষস্থানীয় নেতার ফাঁসি এবং বিরোধী রাজনৈতিক নেতাকর্মীর জেল জুলুম ও রিমান্ডে নির্যাতনের শিকার হতে হয়েছিল। আজ তার ভয়াবহ করুণ পরিণতি চিরন্তন সত্যকে সামনে এনেছে।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ওই পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা,
আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন এ বিচারপতি অনেক বিতর্কিত মামলার রায় দিয়েছেন। টকশোতে নিয়মিত দেশবরেণ্য আলেমদেরকে আক্রমণ করেছেন। মাওলানা মামুনুল হক, আব্বাসী হুজুর সহ অনেককেই সরাসরি রাজাকার বলেছেন। টকশোগুলোতে নিয়মিত উত্তেজিত হয়ে নিজেকে জাহির করেছেন।
ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমিও দেখেছি।
মোট কথা, সরকার ছাড়া বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের বিচারের মাধ্যমে সামাজিকভাবে লাঞ্ছিত ও হেয় প্রতিপন্ন করেছেন। তিনি সাধারণ মানুষকে মানুষ ভাবতেন না। প্রচণ্ড অহংকারী এই ব্যক্তির বর্তমান অবস্থা ভয়াবহ করুণ।
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব।
আল্লাহ ছাড় দেন তো ছেড়ে দেন না। সরকার পতনের পর এই বিচারপতি সিলেট সীমান্ত দিয়ে পালানোর সময় স্থানীয় লোকজনের হাতে ধরা পড়েন এবং মানুষের হাতে উত্তম মাধ্যম খেয়ে লাঞ্ছিত হয়ে বর্তমানে সিলেট কারাগারে রয়েছেন। আদালত প্রাঙ্গণে সাধারণ জনগণের কাছে অনেক বেশি কিলঘুষি লাথি খাওয়ার ফলে পুলিশ পাহারায় হাসপাতালে বিচারপতি মানিকের অস্ত্রোপচার করা হয়েছে। বিচারপতি মানিক বাংলাদেশের বিচারপতিদের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। হায় রে নিয়তি, বিচারপতি থেকে হয়ে গেল আসামি।